আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের ডিমের ভুনা রেসিপি। ট্রেডিশনাল ওয়েতে নানি দাদিরা যেভাবে রান্না করতো আজ আমি সেভাবে রান্না করে দেখাবো। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্না আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে রুই মাছের ডিম। আমি এখন রুই মাছের ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিব। আর অবশ্যই ওপরের চামড়াগুলোকে আপনারা এভাবে উঠে ফেলে দেবেন। হাত দিয়েও উঠে ফেলে দিতে পারেন অথবা কেচি বা বটি দিয়েও উঠে নিতে পারেন। আমি এখন মাছের ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় মাছের আঁশ কিন্তু ডিমের মধ্যে ঢুকে থাকে। মাছের ডিমটা ধোয়া হয়ে গেছে আর এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আমি এখন চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। আমি যেহেতু এখানে ডিমটাকে ভাজবো এজন্য পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব ডিম। আর আপনারা খেয়াল করেছেন ডিমে কিন্তু কোনো লবণ হলুদ দিইনি। আর ডিমটা দেওয়ার সাথে সাথে তেলটা ছিটে আসে, খেয়াল করবেন যেন গায়ে তেলটা ছিটে না আসে। আমার ডিমগুলো দেওয়া হয়ে গেছে, এভাবে ডিমগুলোকে উল্টে দিচ্ছি। আর এভাবে অবশ্যই ডিমগুলোকে উল্টে উল্টে ভাজবেন, তাহলে পারে কালারটাও সুন্দর আসবে আর ভিতরে ডিমগুলো সব সিদ্ধ হয়ে আসবে। আমি এভাবে উল্টে পাল্টে এখন ভেজে নিচ্ছি। আর চেষ্টা করবেন যেন ডিমটা পুড়ে না যায়। আমি চুলার জালটা রেখেছি মিডিয়াম। আর অবশ্যই এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমার ডিমের কালারটা লাল চলে এসেছে, আমি এখন একটা পাত্রে উঠে নিচ্ছি। আর দেখেই তো বুঝতে পারছেন মাছের ডিমটা কি সুন্দর হয়ে ভাজা হয়েছে। আর দেখে মনে হচ্ছে না যে বড়া। আমি কিন্তু ডিমগুলাকে বড় করে কেটে রেখেছি, আপনারা চাইলে আরো ছোট সাইজ করে কেটে নিতে পারেন। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি সেই পাত্রে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। হলুদ মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে একটা টমেটো কুচি। টমেটোটা একটু সফট হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিলাম 0.75 চামচ। আর দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। আর একটা তেজপাতাকে আমি দুই টুকরা করে কেটে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটাকে কষে নিতে হবে। দিয়ে দিলাম জিরা গুঁড়া। আমার মশলাটা কিন্তু প্রায় কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা চারি সাইড থেকে ছেড়ে দিয়েছে। তখন আমি দিয়ে দিলাম পানি। আর পানিটা দেওয়ার পরে অবশ্যই এভাবে ভালোভাবে নেড়ে দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না ফুটছে, ফুটা পর্যন্ত ফুটে গেছে। ঢাকনাটা উঠে আমি এখন ডিমগুলোকে দিয়ে দিলাম।
আপনারা চাইলে কিন্তু ডিমটাকে ভুনা করেও পানি দিতে পারেন। আর অবশ্যই যদি ডিমটাকে ভুনা করে দেন তাহলে কিন্তু আপনি ফুটন্ত গরম পানি দিবেন, তাহলে আলাদা একটা টেস্ট আসবে। আমি ঢাকনাটাকে উঠে এখন মাছের ডিমগুলোকে আবারও উল্টে দিচ্ছি। যেহেতু আমি ডিমে কোনো লবণ হলুদ দিইনি, এভাবে উল্টে দিবেন তাহলে ডিমে কিন্তু সমপরিমাণে লবণটা ভিতরে যাবে আর খেতেও ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা 10 মিনিট পর উঠে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হালকা লাল মরিচ। আমি কিন্তু মরিচগুলোকে কেটে দিইনি, আপনারা যদি ঝাল খেতে চান অবশ্যই মরিচগুলোকে কেটে দেবেন। আর এভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকনাটা উঠে দেখাচ্ছি। আর আবারও একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমার রান্নাটা হয়ে এসেছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে আপনি অবশ্যই মাছগুলোকে উল্টে পাল্টে রান্না করবেন, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। রান্নাটা হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। আপনারা চাইলে ধনে পাতাটাকে অ্যাভয়েড করতে পারেন। আর ধনে পাতাটা আমার ফ্রিজে ছিল। আমার রান্নাটা হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনাটা উঠে দেখাচ্ছি। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। কি দেখতে সুন্দর লাগছে না? আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে রুই মাছের ডিমের ভুনাটা কেমন হয়েছে। আর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।